আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, যারা channel Halda র মধ্যে দেশের দেশের বাইরে এবং দেশের ভিতরে বা আর এলাকা লইয়ে যারা আর চ্যানেল সংযুক্ত আছেন, যারা চাইতে লাগবেন, ওনারা হাতে বিনীত অনুরোধ, ওনারা যদি শেয়ার দেন হয়তো এই শেয়ারের দ্বারাই এই নিউজ ব্যাকুলের হানা হানে পৌঁছিব। এটা কিন্তু শেয়ার দিয়ে কোনো ব্যবসা বাণিজ্য না, জাস্ট এবার নিউজের ব্যাপারে যে হয়ে যায়, অন্য কিছুর মধ্যে হই। তারা ব্যাকুল আই ওনারা ফাঁসের পার্ট টু পার্ট করিয়ে কিছু আবুধাবির হয় একজন আর কমেন্ট করেছিল যে জিনিসটা ভালো করে দেখাই বেলায় তারা টেনশন, হয়তো তারা ব্যবসা বাণিজ্য থাকতে পারে। তো এই ব্যাপারে আজ ইয়ারা নিউজ করতে পারছি, যেহেতু গত হালিয়া পর্যন্ত ম্যাজিস্ট্রেট উপর টাইম দিয়ে গেছিল যে নিজেরাই যার যার দোকান তাতে ভাঙিয়ে অপসারণ করিব মালপত্র। তো আজ যেদূর পর্যন্ত ফাঁসের ছবি দেখাই ওনারা এটা প্রায় দোকান ভাঙিয়ে এরা মোটামুটি ভাবে তারা বই লই, কিন্তু তারা একখান জিনিসে নিশ্চিত পারে যে সদ্দূর পর্যন্ত ভাঙা পড়িব। তারা সিটি কর্পোরেশন লই বাইরে যদি দেখি দিয়ে হয় উগ্র রাস্তার হাজার শাশুড়ি যায় উগ্র নালার সীমানা দেয়, যদি এরকম হন উগ্র সীমানা তারা নির্ধারণ করে দেয় তাহলে তারার বাকি অংশটুকু যদি বইত পারে যায় সম্প্রসারণ করিয়ে কিভাবে বইত তারা বইব, আর যদি না পারে যায় তারা অন্য মিকে ব্যবস্থা করিব। কারণ এই সামান নিন লইয়ে কে বাড়া ঘর লইয়ে কে দোকানের পিছনে দিয়ে অনেকে গোডাউনের ভিতরে সামান নিন তালাই এই সামান নিন ব্যাকের হস্ত হয়ে যাবে। আর দাগদি একজন আছে ইয়ের মধ্যে বড় দোকানদার, কিন্তু ওর সামান নসরণে ওর তো প্রায় দশ পনেরো লাখ টাকার মাল এনে সিবত চলে গিয়ে বলে হর নষ্ট হয়ে গিয়ে। তো এইভাবে প্রত্যেক মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত। তো সামনে দেখান কোরবান আছে, এত বড় কান খুশির ঈদ, অথচ ব্যাকুনের ভিতরে খুশি নাই। তাই আশা করছিলাম দেখি আর এই বার্তাও প্রশাসনের ঊর্ধ্বতন যদ্দূর পর্যন্ত পৌঁছে, যদি ওনারা আর ম্যাজিস্ট্রেট স্যার এসছি বা এর প্রশাসনের যারা এসছি এবং যারা এগুলো এর হাজ করে তারার কাছে বিনীত অনুরোধ হইলে একখান ওনারা যদি তারার একখান সীমানা নির্ধারণ করে মাপ দিদন বা ট্রেড চিহ্ন দিদন, তারাই নতুন সম্প্রসারণ করিবে চেষ্টা করিব, তারার মনোভূতর একখান শান্তি আইব যে আরা এ দূরত আছি, আর যারা এ দূরের ভিতরে পড়ে গিয়ে তারা একটু সরিয়ে যাইব। আশা করি ব্যাকুণ ধন্যবাদ, ওনারা ব্যাকুণ আর দেখুন জি
আর এখানে স্থায়ী সমাধান চাই, আর এখানে স্থায়ী সমাধান চাই।
তো আরা ম্যাজিস্ট্রেট স্যারের মাধ্যমে প্রশাসনের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তা যারা যারা আছে তারা কাছে একখানে অনুরোধ, অতি দ্রুত যদি এই জিনিসটার স্থায়ী সমাধান করে দেওয়া হয় মানুষের ভিতরে স্বস্তি ফিরিয়ে আইব। মানুষও বিশ্বাস করে, যেহেতু আর আর নোবেল বিজয়ী বিশ্ব নাম খ্যাত আর আর ডক্টর ইউনূস স্যার ইয়ে ওর বাড়িঘর নিশ্চয় ও ইয়ের মধ্যে একটা সৌন্দর্য বর্ধন করিব, ব্যাকুণের ইয়ের মনত আই গিয়ে গই গরিব দিয়ে ব্যাকুণের মান লই গিয়ে।
এবং এই নজিমের ওর দাদার নামে বাজার, ওর দাদার নামে বাজার।
তো ইয়েন গত পঞ্চাশ বছর নয় নয় কিন্তু এখন ওই বোধ ব্যাকুণের মনের মধ্যে নাই গিয়ে গই। তো তারা যদি একটা রোড ম্যাপ দি ফেলাই দেয় তারা ব্যাকুণের ভিতরে একটা স্বস্তি আইব এবং যার যার গান তাতে টুকটাক ঠিক করি এর বইবে চেষ্টা করিব। ধন্যবাদ, ব্যাকুণ ভালো থাকবেন। channel Halda, Belayet Hossain Belal.
আমরা ওই যে আরেকটা বিষয় হচ্ছে, আমরা ওই যে গ্রাহকদের আমরা নিশ্চিত করতে চাই যে আমাদের অপারেশনাল যে কার্যক্রম যেগুলো আপনারা দেখেন গ্রাহকরা আছে, এই যে গ্রাহকরা আছে, আমাদের অপারেশনে কাস্টমার সার্ভিসের কোনো ব্যাঘাত হচ্ছে না, আমরা কাস্টমার সার্ভিসগুলো স্মুথলি চলতেছে, আপনারা নির্বিঘ্নে আমাদের সেবা গ্রহণ করতে পারবেন। Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ channel Halda কে। আজ তুন তিন চার দিন আগে মনে ম্যাজিস্ট্রেট আয় না আর আর এলাকার নদী দুলুমিয়া সড়ক ভাঙা শুরু করছে। ওই ভাঙা শুরু করার পরে আর আর স্থানীয় জনগণ এবং ব্যবসায়ী হলে মিলে ম্যাজিস্ট্রেট তো একটা সময় লইয়ে আই সময় পরে দেখি দি দৃশ্যমান আর আর ব্যবসায়ী হলে দৃশ্যমান জায়গা ভাঙি ফেলাইয়ে, যতটুকু ভাঙন দরকার তারা ভাঙি ফেলাইয়ে। কিন্তু আই এখন একটা জিনিস ফিল করেন, আই এলাকার মানুষের হতা হই এবং স্থানীয় ব্যবসায়ী হলে একটা জিনিস হতা হই ফিল করে দিয়ে এ নাই বেশ ম্যাজিস্ট্রেট মহোদয় হাতে অনুরোধ করছুম, যেসব জায়গা ভাঙে এইসব জায়গাকে নির্দিষ্ট একটা নালা করে দেয়। নালার পর আর আর যদি ম্যাজিস্ট্রেট মহোদয় এবং প্রশাসনও যদি আর আর ব্যবসায়ী হলের একখান নির্দিষ্ট করে দেয় যে এতটুক ভাঙিব এতটুক আই নালা করে দিম, তাহলে ভবিষ্যতে আর যারা ব্যবসায়ী আছে এরা গুরু ছোট হন বড় হন ব্যবসায়ী আছে এতারা ইয়ার পরতুন যাইয়ে না এতারা ব্যবসা চালু করিব। আই এখন দেখছি যে চারপাশে অন ভিডিও দেখুন আইও দেখি নিজ নিজ উদ্যোগে তারা কিন্তু ভাঙি ফেলাইয়ে, ভাঙিলে কি তারা বহুত কষ্ট আছে, সামনে কোরবানির একটা নিত ব্যবসার মৌসুম। তো আই সরকার হইতে লই যারা এগিন লই পরিচালনা বা হাজ্য পরিচালনা করেন কর্ম পরিচালনা করেন তারা হাতে বিনীত অনুরোধ জানাইম, ওনারা ইতারা একটু হদ্দুর ভাঙিবেন নির্দিষ্ট করে দন, নির্দিষ্ট করে দিলে তারা মনোযোগ স্বস্তি হইব, তারা পরবর্তী ব্যবসা চালু করতে পারিব। আই প্রশাসন আছে এবং ব্যবসায়ী আছে, ব্যবসায়ী আছে অনুরোধ করছেন যে ওনারা যদি এখানে ওনারা বেগুন বইয়ে নেয় ওনারা সিদ্ধান্ত নেবেন আর টিন হিসাবে দিয়ে গড়ে দিব এই ওনারা নির্ধারিত যদি গড়ে দেয় এর মাধ্যমে সুশৃঙ্খল ভাবে ওনারা দোকানদারি করবেন। আর বিশেষ করে একটা কথা হয়, ওনারা যেভাবে আর আর একটা বাংচুর এই বাংচুরের মাধ্যমে বেশিরভাগ মানুষের দোকানদার লুটপাটর বেশি মানুষজন তো ব্যাগ মানুষ এক ন, কে আইতে কে আইতে সাহায্য করে পেলাই আবার কে আইতে লুট করে পেলাই। সো I বিনীত অনুরোধ জানাই প্রশাসনের এই জিনিস নতুন বিরত আই পেলাই ওনার সুনির্দিষ্ট একটা রুট ম্যাপ লন, কদ্দুর ভাঙিবেন সুনির্দিষ্ট করে দেন। ব্যাগর ধন্যবাদ, channel Halda ধন্যবাদ।
এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সরকারি জায়গার যেহেতু ফৌজি সরকারে এভাবে আর আর যেহেতু অবৈধ ফৌজি বলে হওয়ার আরা যারা বাগি দিকে গিয়ে এখন আরা এই লইরা যাই একমাত্র সম্বল আছে আর ইয়েন দুবার রুটি ভাত খাইতাম, কিন্তু হানবি আর তুন গিয়ে গই কেউ যদি আর সাহায্য সহযোগিতা করতে চায় আর আর কারো সাহায্য করলে বইবার স্থান করে দিলে আর আর বেশি উপকার হইব। আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখন আর দোকান তো এমনি বাঙ্গা দেখতে লাগবে না, এখন যাওয়া যাওয়া ব্যাগ বাঙ্গা সাদা টাটা ব্যাগ বাঙ্গা ওদিন আর তো ভাঙ্গি দিয়ে গই ওদিন
কি পরিমাণ ওনার ইনভেস্ট আছে?
আর আর প্রায় ইনভেস্ট প্রায় আশি নব্বই লাখ এক কোটি টাকার মতো ইনভেস্ট আছে আর আর কিন্তু আর সামানে কিনে এখন এখন বান্ডেল বাঁধি বাঁধি প্রায় সামান তো নষ্ট হয়ে গিয়ে গিয়া গেছে যে বহুত সামান সার হারে গিয়ে নষ্ট হয়ে গিয়ে এখন হলো হ্যাঁ ব্যাগ নষ্ট হয়ে গিয়ে নষ্ট হয়ে যাওয়ার পরে দিয়ে আর এখন ডবল মানুষের বেতন দিয়ে মানুষের বেতন ডবল দিয়ে দিয়ে এখন দরবার জানার ভিতর আর এখন প্রায় তিরিশ চল্লিশ ফুট মতো ভিতরে করলো গই তিরিশ চল্লিশ ফুট মতো ভিতরে করলে গিয়ে এবং আর সরকারের আইনের শ্রদ্ধা করি আর এখন ভিতরে করলে গিয়ে ভিতরে করলে যাই এখন।
তো সামান